কি? সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ কি ছিল? যে ত্রিভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান, মানে তিনটা বাহুর দৈর্ঘ্যই সমান, সেটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। এই ত্রিভুজের ক্ষেত্রফল সমান ছিল root over three by four A square. কি বললাম? Root over three by four A square. ঠিক এই সূত্রেরই প্রয়োগে আমি একটা অঙ্ক করেছি, এই অঙ্কটি সমাধান করব। দেখেন বলছে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে এর ক্ষেত্রফল six root three metre, six root two না, six root three metre three বর্গমিটার বেড়ে যায়, ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করে। বলছে একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল যদি দুই মিটার বাড়ে তাহলে ওই ত্রিভুজের ক্ষেত্রফল বৃদ্ধি পাবে সিক্স রুট থ্রি মিটার, তাহলে ওই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। এখন মনে করেন এই হচ্ছে একটা সমবাহু ত্রিভুজ, এই সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ। এখন এই সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কয় মিটার বাড়বে? দুই মিটার বাড়লো। এই বাহুর দৈর্ঘ্য দুই মিটার, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য যদি দুই মিটার বাড়ে তাহলে বাড়াই দিলাম দুই মিটার, তাহলে এখান থেকে এইটুকু বৃদ্ধি পেয়েছে দুই মিটার, এইটুকু বৃদ্ধি পেয়েছে দুই মিটার, এটাও বৃদ্ধি পেয়েছে দুই মিটার, তাহলে এই বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ প্লাস টু। এখন এই ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল equal to root over three by four A square বর্গ মিটার, বর্গ মিটার। ঠিক দুই মিটার বাড়ালে, দুই মিটার বাড়ালে ক্ষেত্রফল, ক্ষেত্রফল কত হবে? বাহুর দৈর্ঘ্য দুই মিটার বৃদ্ধি পেয়েছে three by four A plus two whole square বর্গ মিটার, এটা হচ্ছে বৃদ্ধি পেয়েছে। এখন এই ত্রিভুজের যে ক্ষেত্রফল বৃদ্ধি পেল, এই ক্ষেত্রফল বৃদ্ধি পাওয়ার পর এই মোট যে ক্ষেত্রফল হয়েছে সেটা কত হয়েছে? Six root three. তাহলে এখন শর্ত মতে বৃদ্ধি পেয়েছে কত metre? Three by four A plus two whole square, এটা হচ্ছে বৃদ্ধিপ্রাপ্ত ক্ষেত্রফল। আর আমাদের প্রকৃত ক্ষেত্রফল ছিল হচ্ছে three by four A square, মোট ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে সিক্স রুট থ্রি বর্গ মিটার। এখন সমাধান করেন, দুইটার মধ্যে আমরা যদি root three by four common নিই তাহলে থাকে হচ্ছে A plus two whole square minus A square equal to six root three. সমাধান করেন বাই ফোর, এটা ফর্মুলা করি, তাহলে A square plus four A plus four minus A square equal to six root three, A square plus two A B plus B square minus এই যে এ স্কোয়ার, তাহলে এখন root over three by four এ স্কোয়ার এ স্কোয়ার কেটে গেল, তাহলে A four A plus four equal to six root three. তাহলে রুট থ্রি রুট থ্রি কেটে যায়, তাহলে থাকে হচ্ছে four A plus four equal to twenty four. তাহলে four A plus four equal to twenty four যদি হয় তাহলে four A equal to twenty four minus four, এই পাশে প্লাস এই পাশে গিয়ে মাইনাস, তাহলে four A equal to twenty. তাহলে এ ইকুয়াল টু আমরা যদি চার দিয়ে ভাগ করি বিশকে তাহলে পাবো হচ্ছে পাঁচ মিটার। এটা হচ্ছে আমাদের প্রকৃত যে বাহু ছিল সেটার বাহুর দৈর্ঘ্য হচ্ছে আমাদের পাঁচ মিটার, পাঁচ মিটার। আর যদি আমরা বৃদ্ধি, এখানে বলছে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত, আমাদের যে ত্রিভুজ ছিল এই ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য হচ্ছে পাঁচ মিটার। তাহলে সমবাহু ত্রিভুজের যে বাহুর দৈর্ঘ্য পেয়েছি সেটা হচ্ছে পাঁচ মিটার। তাহলে এটাও পাঁচ মিটার, এটাও পাঁচ মিটার, তাহলে দুই মিটার যদি বৃদ্ধি পায় তাহলে এটা হবে সাত মিটার, এটাও সাত মিটার, এটাও সাত মিটার। এটা হচ্ছে এই ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য। তাহলে আমরা কি দেখলাম যে একটি ত্রিভুজের যদি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য বৃদ্ধি পায় তাহলে সেই ত্রিভুজের ক্ষেত্রফল থেকে কিভাবে আমরা বাহুর দৈর্ঘ্য নির্ণয় করব। তাহলে।